নারকেলের তিনটা ক্যাটাগরি হয়, এটা হচ্ছে এক দুই তিন ক্যাটাগরি, ছোট ক্যাটাগরি এই নারকেলটা, এটা কিন্তু পাঁচশো ছয়শো গ্রাম আপনার ওয়েট হবে।
এটা
আপনার ছোটখাটো করলে দুইশো পিস নিতে পারবেন। বিশ হাজার টাকার মাল যদি এক সপ্তাহে বিক্রি করতে পারে, অন্তত আপনার মনে করেন না দুইশো মাল ছয় হাজার টাকা থাকবে। নারকেল, সুপারি, কোকোপিট, সোপরা, তারপরে আপনার চা, অরিজিনাল নারকেলের খাঁটি তেল, ওটা আপনি নিতে পারবেন।
মিলন ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত নারকেল ব্যবসা করতেছেন,
জি আলহামদুলিল্লাহ, অনেক বছর যাবত নারকেলের ব্যবসা করে আসছি।
নোয়াখালীর সব নারকেল আপনার এখানে আসে,
তা নোয়াখালী না, নোয়াখালী লক্ষ্মীপুর, বৃহত্তর নোয়াখালীর বৃহত্তর নোয়াখালীর ভিতরে আপনার নারকেল আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
আর আরেকটা কথা আমি বলতে চাই, যারা ব্যবসা করতে চায় বা আপনাদের মারফতে যারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমি এটা বলতে পারি যত আড়ত আছে সব আড়ত থেকে এক টাকা কম হলেও আমি রাখবো মালের রেট।
সব জায়গাতে কম রাখবেন।
এক টাকা পিসকে কম হলেও আমি সব আড়ত থেকে রাখবো। একেবারে লক্ষ্মীপুর এবং নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, আপনারা সবাই যাচাই করে আসবেন, এক টাকা কম হলেও রাখবো। আবার এখানে একটু কথা আছে, নারকেলের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে।
হ্যাঁ, কি ক্যাটাগরি হয়?
আমার সাথে যদি যেটা আপনার এক দুই ক্যাটাগরি, যেটা হাই ক্যাটাগরি নারকেল নিব, এই নারকেলটা আড়াই থেকে তিন কেজি প্লাস হবে প্রতি পিস।
আচ্ছা, হ্যাঁ।
এখানে কিন্তু আপনার ক্যাটাগরি আছে, এক দুই নিব, এক দুই তিন নিব, এভারেজ নিব, বা আপনার ছোটটা বাদ দিয়ে নিব।
হ্যাঁ,
তো যদি ভালো মাল নিতে হয় কিন্তু ভালো পয়সা দিতে হবে।
অবশ্যই।
আরেকজন আপনার রেট কম বলছে, উনি কিন্তু আপনার এই মালটা ওইভাবে দিব। আর কিন্তু আপনি সরাসরি এসে আপনার চোখে চাই নেন কোনটা সরস কোনটা নিরস।
আচ্ছা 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 আচ্ছা,
সবচেয়ে বেটার হবে আসলেই ভালো হবে, আসলে হয় দেখে শুনে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন।
আসলে ভালো হবে। আচ্ছা, নারকেল কটা কোয়ালিটি হয়?
নারকেলের তিনটা ক্যাটাগরি হয়, যেটা দেখাইছি এটা হচ্ছে এক দুই, আর এই যে যে নারকেলটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে এক দুই তিন ক্যাটাগরি, আরেকটা হচ্ছে ছোট ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ,
এই নারকেলটা এটা কিন্তু পাঁচশো ছয়শো গ্রাম আপনার ওয়েট হবে, পাঁচশো ছয়শো।
এটা পাঁচশো ছশো গ্রাম। এটা কত করে এখন?
এটা সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। এটা বর্তমান প্রায় সত্তর টাকা, বাড়তে পারে কমতে পারে।
জি জি, বাড়তে পারে কমতে পারে, দুই দিন পর বা এক সপ্তাহ পর কমে যাবে, আবার বাড়তে হবে।
এরপরে রেটটা কত? আচ্ছা, এরপরে রেটটা কত টাকা?
তা না, এখানে তিনটা ক্যাটাগরির সত্তর টাকা, তারপরে বড় আর মাজরা এক দুই তিন ক্যাটাগরি নব্বই টাকা বর্তমান রেট।
এটা সত্তর টাকা সবচেয়ে কম। হ্যাঁ, বর্তমান রেট।
আর যেটা আপনার এক দুই হাই ক্যাটাগরি ওটা হচ্ছে একশো টাকা, শিলা এবং গোটা সেম রেট।
আচ্ছা, Same rate.
এই মালটা কিন্তু অর্ডার না হলে আমরা সিলি নেই, যখন অর্ডার হবে তখন মালটা আমরা সিলি পেলাম।
মালটা সিলে দিবেন, মাল সিলা পুরো ইয়ে পাঠাবেন, শুধু নারকেলটা।
জি সিলি দিন না, যার যেভাবে চাহিদা। কেউ যদি কেউ বলে সামান্য চিলি দেন, পুরার থাকবে সামান্য এই কালা চামড়াটা ফালাই দেন, হ্যাঁ তাও দেওয়া সম্ভব, এরকম সামান্য কালা চামড়া ফালাই দেওয়া সম্ভব।
হ্যাঁ,
আবার যদি কেউ যদি কেউ একটু বেশি ফালান, চিলি দেন, চিলি দিব।
আর কেউ যদি সোবরা সহ নিতে চায়
এভাবে নিতে হলে তো কোনো ব্যাপারই না, যে কোনো মতে নিতে পারবে।
যেমন নিতে পারবে, আপনি সারা বাংলাদেশে পাঠাতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মিনিমাম কত পিস নেওয়া যাবে?
মিনিমাম যারা ছোটখাটো ইনভেস্ট করতে পারে না, টাকা ইয়ে করতে পারে না, আপনারা ছোটখাটো করলে দুইশো পিস নিতে পারবেন, কিন্তু ফুল টাকা দিতে হবে। পাঁচশো পিস, এক হাজার পিস, দশ হাজার পিস, যার যতটুকু চাই ততটুকু নেওয়া সম্ভব হবে।
সম্ভব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নতুন নতুন ব্যবসার ব্যবসা করতে পারবে আপনার সাথে। মিনিমাম দশ হাজার টাকার মাল নেওয়া যাবে।
মিনিমাম ভাই দশ হাজার টাকার মাল হলে মাত্র একশো পিস বর্তমান, যদি ভালোটা নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ওটা নেয় পাইবে একশো বিশ পিস, আর ছোটটা নিলে পাইবো আপনার দেড়শো পিস।
আচ্ছা, বিশ হাজার টাকার মাল নেওয়া যাবে মিনিমাম। তাহলে বিশ হাজার টাকার মাল নিয়ে শুরু করলে আমি মাসে কত টাকা ইনকাম করতে পারবো?
হ্যাঁ, বিশ হাজার টাকার মাল নিতে হবে। বিশ হাজার টাকার মাল নিয়ে আপনার মাল নিচ্ছে, মাল বিক্রি করছে, আবারও মাল নিবে।
আচ্ছা,
বিশ হাজার টাকার মাল যদি এক সপ্তাহে বিক্রি করতে পারে খুচরা বাজারে, অন্তত আপনার মনে করেন না দুইশো মাল ছয় হাজার টাকা থাকবে এক সপ্তাহে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক সপ্তাহে। আচ্ছা,
দুইশো মাল বেচতে ছয় হাজার টাকা থাকবে। আর কোনো ব্যাপার না দুইশো মাল বিক্রি করা, যদি লাইন ভালো থাকে বা ভালো প্রশাসনে যদি বই।
লাইন ভালো থাকে তো মাসে মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, আরো বেশি সম্ভব?
ব্যবসাটা করে ভাই আরো বেশি সম্ভব, আরো বেশি সম্ভব।
আচ্ছা
আমরা তো কমিশনে ব্যবসা করছি, আমরা দুই টাকা করে ব্যবসা করলে আপনার মাসে এক লাখ দেড় লাখ পিস নারকেল বিক্রি করি, কত টাকা ইনকাম করি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আমাদের সাবজেক্ট। আর যারা আপনার ব্যবসা কম করবো, মাল বেশি সেল দিব, অনেক লাভ।
অনেক লাভ হবে।
হ্যাঁ,
আচ্ছা, মালের কোনো সমস্যা হলে চেঞ্জ করবেন?
এখানে মালের কোনো সমস্যা হবে, সময় আছে। আমি আজকে আপনার মাল দিছি, এক সপ্তাহের ভিতরে আপনি আমারে জানাই দিবেন। আপনি বলে ভাই মাল আমার নষ্ট হয়েছে, আবার জানাই দিলে হবে না, আপনারা ভিডিওগুলো আমাকে দেখাই দিবেন, দেখাই দিলে আমি ওইভাবে ইনশাল্লাহ আপনাদেরকে সমস্যা সমাধান করে দিব।
আচ্ছা আচ্ছা, কিভাবে মালগুলো নিতে পারি আপনার কাছ থেকে বলো তো?
যদি ডাইরেক্ট আসতে সবচেয়ে বেটার হবে, যদি ডাইরেক্ট না আসতে পারে আপনারা কুরিয়ার সার্ভিসে আপনার নেওয়া ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এই নারকেল ছাড়া আর কি কি ব্যবসা করেন?
আমরা নারকেল ছাড়া আমার তো ব্যবসা অনেক, নারকেল, সুপারি, কোকোফিট, সোপরা, তারপরে আপনার চা, নারকেলের তেল, অরিজিনাল নারকেলের খাঁটি তেল, ওটা আপনি নিতে পারবেন
আচ্ছা, মোটামুটি নারকেলের জগতে যা আছে সুপারি সহ সুপারি দিতে পারবেন?
যা আছে। হ্যাঁ হ্যাঁ, সুপারি, আহারে সুপারি নারকেলের লিগে বিখ্যাত নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লোক বা অর্থাৎ আপনার নারকেল আর সুপারি সব সংগ্রহ করেন, সারা বাংলাদেশে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, সব সংগ্রহ করি, সারা বাংলাদেশে পাঠাই।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবো বলেন?
যোগাযোগ করবে, যদি আসতে চায় সরাসরি চলে আসবে। যারা আসতে পারবে না, যে নাম্বার স্ক্রিনে দেখবে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিসপ্লেকে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ঠিকানা আমি দুইটি বলে দিচ্ছি, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, আর নোয়াখালী মাইজদি আমিন মার্কেট চলে আসলে হবে।
হুম, ওকে, thank you মিলন ভাই, আপনাকে ধন্যবাদ।